রসুন, আদা
আর তিন দিন
ভাজা,
এইবারে ফার্স্ট
লবণ,
এক বছর
লঙ্কা গুঁড়ো,
চলে যাচ্ছে
হলুদ গুঁড়ো, সব কিছু দিয়ে কষায় নেব।
মশলাপাতি দিয়ে ভেজে তারপর মাথা দিয়ে দেব। এই যে মাথা দিয়ে দিলাম। এবার মাথাটা ভালো করে কষিয়ে নেব।
মুগ ডাল ভালো করে মাথা দিয়ে কষিয়ে নিতে হবে।
এই যে মাথাটা ভালো করে কষিয়ে নিতে হবে। ডাল ডালটা দিয়ে দিয়েছি, ডালের সঙ্গে মাথাটা ভালো করে যে কষিয়ে নিতে হবে।
নারকেলের দুধ দিয়ে দিলাম।
নারকেলের দুধ দিলাম। এবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে, তারপরে পানি ঢেলে দিতে হবে, তারপর ঢেকে দিতে হবে। এই যে রান্নার কাজ চলছে, এখনো শেষ হয়নি, হলে দেখাবো। এই যে মুগ ডাল, এই যে রান্নাটা শেষ, এখন চুলা বন্ধ করে দিয়েছি। ঝালটা একটু কম দিয়েছি, কারণ আমার মা ঝাল কম খায়, এর জন্য খেতে খুব স্বাদ, কিন্তু ঝালটা কম দিয়েছি। রান্না শেষ, এখন রাখলাম। আল্লাহ হাফেজ।